Good noon, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle And Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর চলে এলাম ভ্লগ নিয়ে, অনেক অনেক দিন পরে আসলাম ভ্লগে। আজ হচ্ছে শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি, শিব পুজো। চললাম গঙ্গা স্নানে। আমার উদ্দেশ্য শিব পুজো করা নয়, যেহেতু আমার হাজব্যান্ড মারা গেছে, চার মাস পেরিয়ে গেছে, আমি তো পুজো করতে পারবোই না, আর এক বছর না হলে তো কিছু করতে পারবো না। তো কিন্তু আমার গঙ্গা স্নানটা করা খুবই জরুরি, যেহেতু হাজব্যান্ড মারা গেছেন চার মাসের বেশি হলো, আমার গঙ্গা স্নান করা হয়নি। বাড়িতে স্নান করেছি গঙ্গা জল দিয়ে, গঙ্গায় যাওয়া হয়নি। আমার শরীর খুবই অসুস্থ ছিল, তাই যাওয়া হয়নি। তো ভেবেছি গঙ্গা স্নানটা সেরে ফেলা দরকার, সেই উদ্দেশ্যে একটু বেরিয়ে পড়লাম সবার সঙ্গে। এই যে পাশে রয়েছে আমার বৌদি, বৌদি বলতে ভাইয়ের বউ, তারপরে ভাইজি ভাইপো, আমার এক মামার ছেলে ওর বউ, মামাতো ভাইয়ের বউ, ভাইজি ভাইপো, তারপরে সঙ্গে রয়েছে আমার এক পিসিমণি বাড়ির সামনে। ও আমার থেকে বয়সে ছোট, ওকে আমি নাম ধরে ডাকি, পিসি বলি না, উল্টো ও আমাকে পিসি বলে। তাপসী। তাপসী রয়েছে এই যে আমার ভাই বউ, ভাইজি আর হচ্ছে ভাইপো রয়েছে। আমরা এই যে আমার সঙ্গে রয়েছে পিসি, একটা বোন রয়েছে। আমরা সবাই মিলে যাচ্ছি পাটুলি গঙ্গা স্নানে। তো আমাদের ভেতরেরই বাজার পার হয়ে অনেক দূর পৌঁছে গেলাম। তারপরে বেরিয়েছে সেই দুপুর বারোটায়, তো পৌঁছে গেলাম প্রায় কাছাকাছি, পাটুলির কাছাকাছি পৌঁছে গেলাম। অনেকটা দূর পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড়, যাওয়া যাচ্ছে না, অনেকটা দূরে নেমে গেছি। এখন মোটামুটি সেই প্রায় একটা বাজতে চললো, প্রচণ্ড ভিড় যেহেতু রাস্তায় অনেক ভিড় ঠেলে তবে পৌঁছলাম। তো গঙ্গার ঘাটে কতক্ষণ পৌঁছাবো সেটা বলা যাচ্ছে না, প্রচুর ভিড়। টোটোটা অনেক এগিয়ে নেমে গেছে, নামে আমাদের নামিয়ে দিয়েছে। তারপরে আমরা যাচ্ছি, দেখে এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকের সমাগম, একদম ভিড়, ভিড় ঠেলে যাওয়াটাই মুশকিল, সেজন্য দাঁড়িয়ে আছি। লোকজন দেখছি যে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমাদের টোটোওয়ালা দেখতে গেছে যে কোথায় ফাঁকা আছে, সেই জায়গাটা দেখতে গেছে। আর এই যে আমি এর মধ্যে আমাদের সুন্দর বাবা আর মায়ের ভিডিও করলাম, বাবা মহাদেব আর মা পার্বতীর ভিডিওটা করে নিলাম। তারপরে এখন অনেক ভিড় ঠেলে অনেকক্ষণ বসার পর, প্রায় আধ ঘন্টা বসার পর এই যে এখন বাজতে চললো অনেক, দুটো বাজতে চললো। এখন গঙ্গার ঘাটে যাচ্ছি অনেকক্ষণ বসার পর, প্রচুর ভিড় ঠেলে তবে যাচ্ছি। এই যে গঙ্গার ঘাটে গেলাম, পাটুলি নদী গঙ্গার ঘাট, সেই সেখানে প্রচুর লোকের সমাগম, অগণিত লোকের সমাবেশ, সমাবেশ বা সমাগম। তারপরে বন্ধুরা, আমার এই প্রথম গঙ্গা স্নান, আমি কোনোদিন যাইনি, আর হাজব্যান্ড কখনো আমাকে নিয়ে যেতেন না, কিন্তু আজ তার উদ্দেশ্যে আমার এই গঙ্গা স্নানে আসা। আমার উদ্দেশ্যে পুজো নয়, পুজো করে না। অনেক হয়তো অনেক কিছু ভাববে যে হাজব্যান্ড মারা গেছে তবু এসেছেন, কিন্তু সেটা নয়। আমার উদ্দেশ্য হচ্ছে গঙ্গা স্নান করা, গঙ্গা স্নান করা, নিজেকে পবিত্র করা। যেহেতু আমার গায়ে অসুখ রয়েছে, তারপরে গঙ্গা স্নানটা করা হয়নি ভালো করে। শাশুড়ি মায়েরা জল এনে দিয়েছিলেন গঙ্গা জল, সে জল দিয়ে বাড়িতে স্নান করেছি, কিন্তু আমার গঙ্গা স্নানটা হলো। তারপরে যে স্নান করে উঠেছি, স্নান করে ওঠার পর সবাই দেখছি পুজো দিচ্ছে, আমি একটু দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছি। একদম গঙ্গার ঘাটে পাড়ে এই যে পুজো হচ্ছে, শিব পুজো হচ্ছে, অগণিত লোকের সমাবেশ। তারপরে বন্ধুরা স্নান সেরে দেখলাম, পুজো দেখলাম। পুজো দেখার পরে সবাই দেখলাম যে জল ঢালছে শিবের মাথায়, শিবলিঙ্গে। তো সেখান থেকে দেখে আবার এই যে ফিরছি, ঘাটে যাব। তারপর টোটোতে বসে নিয়েছে, অনেক বেজে গেছে এখন, মোটামুটি তিনটের মতো বেজে গেছে। তারপরে অনেক রাস্তা পেরিয়ে আবার চলে আসলাম আমাদের বেথুয়াডহরি বাজারে। যে বেথুয়াডহরি বাজারে পৌঁছে তারপরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, একদম রওনা দিয়ে একটু বাদে পৌঁছে যাব। তো যাচ্ছি, আর সুন্দর আমাদের বেথুয়াডহরি বাজারের সুন্দর মনোরম পরিবেশ দেখালাম আজকে। যেহেতু বুধবার, বুধবার হাট, তাই হাটের সময় মতো। তারপরে আমাদের যে সঙ্গীরা ছিল তারা নেমে গেল কিছু দূর আসার পর বাড়ির কাছাকাছি, আর আমরা বাড়িতে পৌঁছে যাবো। এই যে টোটো থেকে নামবো, নেমে গেল আমার পিসি নামবে, তারপরে ভাই বোনটা নামবে, আর আমিও বাড়িতে পৌঁছে যাবে। তো বাড়িতে পৌঁছানোর সাথে সাথে মা ভাত বেড়ে দিলেন, নিরামিষ ভাত খাচ্ছি, কলার ডাল, ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে কলার ডাল, তারপরে আলু ভাজি, তারপরে একটা টমেটো নিয়ে নিলাম, তারপরে এই যে সস দিয়ে বিভিন্ন কিছু দিয়ে একটু খেয়ে নেবো। খেতে ইচ্ছে করছে না, মা বলছে অনেক কিছু দিয়ে খা, অনেক কিছু দেখে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম।